ও দারুণ।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা উঠেই দেখো মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। আজকে একটা রান্নার ভিডিও করব, সেটা হচ্ছে মুসুর ডালের সিদ্ধ বড়ার তরকারি। কদিন আগে এক প্যাকেট কর্ন আমার কর্তা নিয়ে এসেছিলো, তো ফ্রিজে তোলা ছিল, ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো কর্নটা ঠিকই আছে, একটু সেদ্ধ করে নিয়েছি আর শুকনো লঙ্কা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা দিয়ে মুড়ি দিয়ে খাবো। সামান্য একটু নুন দিয়েছি, ব্যাস, আর কিছুই না। তো এই দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু চিনে বাদামও ভেজে রেখেছি। এটা ভাজার আগে ওগুলো আগে ভেজে রেখেছিলাম। তো মুড়ির সাথে এগুলো দিয়ে খাবো। এর আগে কখনো এরকমভাবে ভাজা করে খাইনি, আজকে প্রথমেই খাবো। তো দেখি কীরকম লাগে, আমার মনে হয় ভালোই লাগবে। আর এগুলো দিয়ে মানে চাট করে খেলেও হতো, তো সেইটা বিকেলের দিকে করলে মানে সেই রকমভাবে খাওয়া যায়। আর ভাবলাম মুড়ির সঙ্গে সেরকমভাবে কিছু নেই, তো এটাকে এরকমভাবে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতো করে নিই, তাহলে খারাপ লাগবে না। তো এই দেখো মুড়ি, বাদাম, কর্ন আর দুজনে 2 কাপ চা, এই ছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পর আমি কাপড় জামা গোছাতে এলাম। কাপড় জামা বলতে বেড কাভার, বেড কাভারগুলো সব এক জায়গায় রাখি। তো পরপর পরপর এরকম বেড কাভারগুলো গুছিয়ে রাখছি। কদিন আগে বেড কাভার কেচেছিলাম, সেগুলো কালকে ভাঁজ করেছিলাম, তাও এই যে গুছিয়ে তোলা সেটা করা হয়নি, শুধু সময়ের অভাবের জন্য। তো আজকে মনে মনে ভাবলাম এই কাজটা আজকে করবই করব। তো সেই ভেবে একেবারে সব একসঙ্গে পাট করে আলমারিতে গুছিয়ে রাখছি। বেড কাভারগুলো ভাঁজ করতে করতে বহুদিন আগের একটা কথা মনে পড়ে গেল। এরকম একটা দিন ছিল যে আমার মানে বেড কাভার একটার থেকে দুটো ছিল না। তো বেড কাভার কী করেছি বলো তো, পেতেছি। আর আমার ছেলে তখন খুব ছোট ছিল, কি করেছে ব্লেড দিয়ে না দুষ্টুমি করেই আর কি, ও কোনো জিনিস নষ্ট করতো না, কিন্তু সেই দিন কেটে দিয়েছিল। তো এইবার আমার কলেজের বন্ধুরা এসছে, আর মানে কোনো একটা অনুষ্ঠানে আমাকে নেমন্তন্ন করতে এসছে। তো আমি না ওদের দেখে এতটা লজ্জায় পড়ে গেছি, আমি বলতে পারবো না, মানে কি বলবো তোমাদের। আমি না ওই যে জায়গাটা কেটে দিয়েছে সেই জায়গাটাতে আমি বসে রয়েছি, আমি উঠতেও পারছি না, নড়তেও পারছি না, মানে উঠলে ওরা দেখে ফেলবে যে বেড কাভারটা কাটা। তো এখন যদিও অনেকগুলো বেড কাভার এরকম স্টকে দেখছো, আর এই যে এই স্টকে আছে বলে না আমি আজকে কথাটা বলতে কিন্তু লজ্জা বোধ করছি না। তাই একটা কথা বলতে ইচ্ছা করছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এদিকে আহ্লাদপনা করার জন্য আরেকজন ক্যামেরা নড়ছে, স্ট্যান্ডে বসানো আছে।
কত আহ্লাদ দেখেছেন নান্টু বাবুর, কত আহ্লাদ। হ্যাঁ হুম, কোলে উঠে আহ্লাদ পানা করবি না? বেশি আহ্লাদ হয়েছে না তোর? হুম, খুব আহ্লাদ না? খুব আহ্লাদ না? হ্যাঁ, ওখানে সবাইকে বল গুড আফটারনুন বলে দে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, আমার মা কাজ করতে করতে এতক্ষণে সময় পেয়েছে ক্যামেরার সামনে আসার। একটা রান্নার ভিডিও করছিলাম, মসুর ডালের সিদ্ধ করার তরকারি। ওই বাবারে না, তো এতক্ষণ রান্নার একটা ভিডিও করছিলাম, মুসুর ডালের সিদ্ধ করার তরকারি, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরের এই একটু গোছ গাছের কাজ করছিলাম। অনেক দিন ধরে বেড কভার, বালিশের কভার এগুলো কেচে তো রেখেছি, কিন্তু ভাঁজ করাও রয়েছে, জায়গাটা জায়গায় তোলা হচ্ছিল না। তা আজকে সেটা জায়গাটা জায়গা তুললাম। আজকে বেশি একটা রান্না করিনি, একটাই রান্না করেছি। বিকেলবেলা আমার কর্তা আর কি বলছে যে বৃষ্টির দিন একটুখানি কিছু করো, আর ঘরে অল্প, খুব অল্পই চিকেন আছে, কৌটোয় ভরে রেখে দিয়েছিলাম, মানে একটু বেশি পরিমাণে আনা হয়েছিল। তারপরে একদিন ধরো মাশরুম চিকেন করেছি, আর একদিন খিচুড়ি করেছিলাম, তো অল্প চিকেন ছিল। সেই চিকেনটা দিয়ে আজকে বলছে কি একটুখানি ব্রেড রোল করো। তো বিকেলবেলা ভাবছি ওই ব্রেড রোল করবো। তো চলো ব্রেড রোলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তার জন্য কী কী লাগবে চলো একটুখানি দেখিয়ে দিই। সব কিছু এখন এই মুহূর্তে নেই, তবে চিকেনটা আর কি দেবো তার সাথে সেগুলো একটুখানি চলো শেয়ার করি। আর আজকে ধরো মানে ওই শুধু এই আলমারিতে বেড কাভারের যে র্যাক লাইনটা আর কি, বেড কাভার, কুশান কভার আর বালিশের কভার, এগুলো একটা জায়গায় রাখি, সেগুলোকে একটু পাট পাট করে গুছিয়ে রাখলাম। এক একটা সেটের সাথে এক একটা আমি ধরো বের করি। ধরো কালো যেদিন বেড কভারটা পাতবো সেদিন কালো সেটগুলো বের করি। তো ওরকমভাবে পাটে পাটে থাকলে আমার কত বের করে ধরো পাততে টাততে সুবিধা হয়। করব আমি যে বিকেলবেলা চিকেন ব্রেড রোল করব, চলো এবার তার ইনগ্রেডিয়েন্টসগুলো দেখা যাক। আর একটুখানি আমি জোগাড় করে রাখি, তাহলে বিকেলবেলা আমার করতে সুবিধা হবে। তো এখানে দেখো একটা আলু নিয়েছি, আলু আর চিকেন এগুলো একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো।
ব্রেড রোলটা তো করবোই, তার আগে একটুখানি এই যে পিঙ্ক সল্টটা জলে গুলে একটু খাবো, কারণ তোমাদের এর আগের ব্লগেই আমি বলেছিলাম যে এটা মাঝে মধ্যে আমি খাবো। তো আজকেও একটুখানি খাচ্ছি, কালকেও খেয়েছিলাম, আজকে খেয়েছি। আজকে আর চিনি দিলাম না, আজকে শুধু নুন দিয়েই খাচ্ছি। তোমরা অনেকে বলেছিলে যে বেশি খেও না, যেহেতু প্রেশার আছে, তো রেগুলার খাবো না। ধরো এখন পরপর দুদিন খেলাম তো, তারপরে আবার স্টপ দিয়ে দেবো, তারপরে আবার দু একদিন ছাড়া ছাড়া খাবো।
ঠিক আছে,
এই ঘড়িটা কিন্তু বহু বছরের।
এটা তো
হ্যাঁ, ওটাও অজন্তা, এটাও অজন্তা। এটা এই ঘরের ঘড়িটা একটু ব্যাকা ব্যাকা লাগছে।
ঠিক আছে,
চিকেনটা তো ফ্রিজে ছিল, তো দেখো এখনও একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো আমি প্রেশার কুকারে চিকেনটা দিয়ে দিলাম, সঙ্গে আলু একটা দিয়ে দিলাম, আলুটা একটু ফালি করে দিয়েছি। আর এর মধ্যে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দিয়ে এটা সেদ্ধ করব। চিকেনটা সেদ্ধ হতে যতটুকু জল লাগে। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে তারপর আমি এটা নামিয়ে ফেলবো। ব্রেড রোল করব, তার জন্য তো ব্রেড লাগবেই। তো দেখো আমি এরকম স্লাইস ব্রেডগুলো নিয়েছি আর তার যে ধারের অংশটা সেটা কেটে নিচ্ছি। আর আমি যে ছুরিটা ব্যবহার করছি সেই ছুরিটা তোমাদের একটুখানি আমি দেখাবো কীরকম ধরনের ছুরি দিয়ে পাউরুটি কাটলে খুব সুবিধা হয়। দেখো এই ছুরিটা একটু করাতের মতো, সাধারণ যে ছুরিগুলো আমরা ইউজ করি সেরকম না, এইরকম ছুরিতে পাউরুটি এগুলো কাটলে না খুব সুন্দর কাটা হয়। পাউরুটির ধারে যে অংশটা আছে এই অংশটা দিয়ে ব্রেড ক্রাম কিন্তু খুব ভালো হয়। তবে আজকে আমি এটা তৈরি করব না, যদি আমি পরে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করব। আর কে কে এইরকম করো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো দেখো পুরো পাউরুটিটারই আমি ধারগুলো কেটেছি, তো অনেকটা পরিমাণেই হয়েছে। এই মোটা অংশটা কিন্তু রান্নায় ব্যবহার করা যাবে না, এটা পরে কোনো কিছু মানে রান্নায় ব্যবহার করা যাবে, আর ঠিক এরকম ভেতরের অংশটাই লাগবে। তো এখন দেখো এটা কৌটোয় ভরে আমি এখন ফ্রিজে তুলে রাখবো। আর আজকে রান্নায় যা যা লাগবে সেগুলোকেও একটু জোগাড় করে নিচ্ছি। প্রেশার কুকারে তো 4টে সিটি দেওয়া হয়ে গেছে, আর ওটা ধরো একটু ঠান্ডা না হওয়া পর্যন্ত লিডটা তো খুলবে না, সেই জন্য আমি এই যে এর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করে নিচ্ছি। কাঁচা লঙ্কা লাগবে, একটা পেঁয়াজ নিয়েছি, খুব মিহি করে এগুলোকে কুচি করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যদি ব্লগটা কন্টিনিউ করে থাকো তাহলে আমি মনে করবো যে আমার ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালোই লাগছে, আর তার জন্য কিন্তু একটা লাইক দিয়ে দিও। তোমরাও এরকম ব্রেড রোল তৈরি করো। আর দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আর এটা তো ধরো মোটামুটি সলিড পিসই ছিল, তো আমি চিকেনটাকে এরকম ধরো অল্প একটু একটু হাড্ডি ছিল সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, আর মাংসটাকে আলাদা করে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো কিন্তু পেস্ট করবে না, পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না, স্বাদটা ভালো হবে না। তো মাংসটাকে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি, আর আলুটাকেও আমি চটকে নেব। যেহেতু এর মধ্যে রসুন আদা এগুলো দিয়ে আমি সেদ্ধ করেছি, তাই এর মধ্যে কিন্তু আঁশটানি কোনো গন্ধ হবে না। আলুটাও চটকে নিলাম আর চিকেনটাও ছাড়িয়ে নিলাম। কড়াইয়ে এবার সাদা তেল দিচ্ছি, অল্প পরিমাণে সাদা তেল দেবো।
আর এর মধ্যে আর একটু আদা রসুন আমি হালকা একটুখানি ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এই চিকেনটা দিয়ে দিলাম। আর দেখো এখন একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে যাতে জল না থাকে সেরকমভাবেই এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, জল দিয়ে তো সেদ্ধ করেছি, তাই আমরা যখন রোলটা তৈরি করব জলো জলো ভাব থাকলে রোলটা আর কি তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য এই যে পুরটা, সেই পুরটাকে কিন্তু খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। যদি ড্রাই করে নেওয়া হয় তাহলে কিন্তু যে ব্রেড রোলটা হবে না সেটা খেতে ভালো লাগবে। এর মধ্যে অল্প পরিমাণে টমেটো সস দিলাম আর অল্প পরিমাণে চিলি সস দিচ্ছি, বেশ সুন্দর একটা গন্ধ হবে। এটা মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষে আমি এর মধ্যে অল্প একটু সয়া সস দেব। তো সব কিছু দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে একদম ড্রাই ড্রাই করে নিয়েছি। তো দেখো পুরটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তবে এটা ঠান্ডা হলে আবার কাজ করব, আরও কিছু জিনিস মেশাবো। ততক্ষণে পাউরুটিগুলোকে আমি দেখো জলের মধ্যে চুবিয়ে হাতের সাহায্যে জলটাকে নিগড়ে বের করে দিচ্ছি। একদম যতটা সম্ভব নিগড়ে বের করে দিতে হবে, তাহলে কিন্তু এই যে ব্রেড রোলটা ক্রিস্পি হবে। আর কি বলতো, এই যে পাউরুটিটা এরকমভাবে জলে ভেজানোর ফলে এতে কিন্তু তেলটা সোক করবে না বেশি একটা। আর আমরা যখন রোলটা করব, রোলটা করে নিতেও কিন্তু খুব সুবিধা হবে। তো কিভাবে করছি তোমরা একটুখানি খেয়াল করো। এবার দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। আর পুরটা দেখো বেশ সুন্দর দেখতে হয়েছে। এদিকে দেখো পাউরুটিগুলোকেও রেডি করে নিয়েছি। এইবার পুরটার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা মিশিয়ে নেব, এতে টেস্টটা বেশ ভালো হবে। আমি এইটা কিন্তু কাঁচাই দিলাম। আর এটা তো ভেতরে পুরটা ভরা হবে, আর যখন এটা ভাজা হবে তখন ভেতর থেকে এই যে পেঁয়াজটা সফট হবে, আর একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, তাতে এই ব্রেড রোলটা খেতে ভালো লাগবে। দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। আর আমার যে পাউরুটির পিসগুলো ছিল সেগুলো আমি গুনে দেখেছি 11টা পিস ছিল। তো আমি এখন এই 11টা টুকরো করে নিচ্ছি যাতে প্রত্যেকটা রোলের ভেতরে পুরটা সমানভাবে যায়। ধরো তোমার বাড়িতে কোনো অতিথি এলো, তোমরা এই ব্রেড রোলগুলো করে কিন্তু অতিথি আপ্যায়ন অনায়াসে করতে পারবে। তার জন্য তুমি আগে থেকে এই জিনিসগুলো রেডি করে রাখতে পারো। আর যখন অতিথি আসবে গরম গরম ভেজে দিলেই এটা কিন্তু একদম মানে তোমার দোকানে যেতে হবে না, খুব সুন্দর ব্রেড রোল তৈরি হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে।
পাউরুটির ভেতরে এই যে পুরটা ভরে দিলাম। আর দেখো একটু লম্বা লম্বা ভাবে আমি এটাকে গড়ে নিলাম, আর একটু রোল করে নিচ্ছি যাতে এটা দেখতেও বেশ ভালো হয়। তো একইভাবে দেখো সব পাউরুটিগুলোর মধ্যে আমি এই পুরটা ভরে মানে দুটো সাইড আমি মুড়ে দিচ্ছি, ব্যাস রোলগুলো রেডি।
ব্রেড রোলগুলো একদম এখন রেডি করে রাখলাম, বিকেলবেলা ভাজবো। লাঞ্চ এখনও করিনি, অনেকটা বেলা হয়ে গেছে এসব করতে করতে। তো ঘরে বসে একটু বেশ মুখরোচক খাবার, বৃষ্টির দিন, তো সবই রেডি হয়ে রইল, খালি ভাজার অপেক্ষায়। সব রেডি হয়ে রইল। দেখো একদম মানে খুব সুন্দর গড়া হয়েছে, পুরটাও খেতে খুব ভালো লাগবে। তো চলো এবার লাঞ্চটা সেরে নিই। আর লাঞ্চে কি মেনু আছে সেটা দেখাই। বড়ার তরকারি তো দেখিয়েছি, আর এখানে অল্প ঝিঙের তরকারি রয়েছে, মানে খুবই অল্প চিংড়ি দিয়ে কালকে করেছিলাম, সেই অল্পই রয়েছে। তো আজকে এই দুটোই রান্না, আর বিকেলে একটু মুখরোচক খাবার। এই হচ্ছে আজকে আমাদের মানে দিনলিপি যাকে বলে, সেই দিনলিপি। তো ফ্রিজে ছিল এতক্ষণ এই ব্রেড রোলগুলো, এখন ব্রেড রোলগুলো ভেজে নেওয়ার পালা। তো সাদা তেল নেই, সাদা তেল একটুখানি কাটতে হবে। তো চলো আগে সেগুলো একটু রেডি করে নিই। দেখো এটাতে কিছুটা রাখলাম, আর কিছুটা কড়াইয়ে দেবো, আর কিছুটা আমার ক্যানে রাখবো। তেলটা এখন দেখো ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে এই ব্রেড রোলগুলো ছাড়বো, একসঙ্গে সব ছাড়বো না কিন্তু, অল্প দুটো চারটে করে করে ভাজবো, আর একটু কম আঁচে আঁচে ভাজতে হবে।
দেখো এগুলোকে উল্টে পাল্টে এখন ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু প্রথম দিকে আমি কম আঁচেই ভাজবো, নাহলে কিন্তু এগুলো ক্রিস্পি হবে না। ওগুলোকে কম আঁচে ভাজতে দিয়েছি। আর এখন ধরো ডিপ হিসাবে আমি টমেটো সসই ব্যবহার করছি। আর দেখো এগুলো উল্টে পাল্টে ভাজতে ভাজতে বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি ধরো তেলের থেকে তুলে নিচ্ছি। আর দেখো খুব বেশি তেল টানেও নি, কিন্তু যতটা তেল দিয়েছিলাম খুব যে তেল টেনেছে এরকম না। এক এক করে সব এই যে ব্রেড রোলগুলো ভেজে নিচ্ছি।
এই দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, আর আরেকটা ব্যাচ ভাজতে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেলে তারপরে
আর কি একটুখানি পেঁয়াজ কুচি আর সস নিয়ে ছাদে চলে যাব। তারপরে আমরা দুজনে একসঙ্গে খাবো আর তোমাদের খেয়ে জানাবো কেমন হয়েছে। নটু এতটাই পাজি, কি বলবো, আজকে একটু ভাত খেলো না, অল্প একটুখানি মাংস দিয়েছি, বেশি ছিল না মাংস, অল্প দিয়েছি। হাড্ডিওয়ালা মাংস চাই ওর, আবার এমনি এই ধরো সলিড মাংস খাবে না, ওর হাড্ডি দিতে হবে, মানে হাড্ডিটা যদি চিবো তাহলেই ও মাংসটা খায়। তো মাংস অল্পই ছিল, তো ওইটুকু শুধু ওইটুকু মাংস খেলো, আর ভাত একটা ফোঁটা খেলো না। মানে খালি মুখের দিকে এরকম করে তাকিয়ে থাকবে, আর সে মনে হচ্ছে কত কি আমাকে বোঝাতে চায়, আজকে আমি খাবো না। হ্যাঁ, এটাই বুঝলাম। তারপর মনে মনে ভাবলাম মাংস খেয়েছে তো একটু হয়তো পেটটা ভরা ভরা হয়ে যায় মাংস খেলে। যেদিন মাংস দিই ওকে ভাতটা একটু কমই দিই, কিন্তু আজকে একদমই খেলো না, মানে শুধু মাংসটুকুই খেলো। ওর এরকমই করে, মাংস হলে শুধু মাংসটুকুই খায়, ভাত আর খায় না। সকালের দিকে খুবই বৃষ্টি হয়েছিল, কিন্তু বিকেলবেলা এখন বৃষ্টি নেই। তো কিন্তু চটপটা খাবারটা হলো। যাই হোক, আজকে তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব একটা বেশি ঝামেলার ব্যাপার নেই, কিন্তু বাচ্চাদের একটুখানি মুখরোচক খাবার আর কি, একের সময় তো মনে হয় যে একটু মুখরোচক খাবার বাচ্চাদের জন্য করে দিই, তো এরকমভাবে তোমরা করতে পারো, একটু অন্যরকম আর কি খাওয়া দাওয়া হবে। এই যে ব্রেড রোলগুলো করলাম, এগুলো তো চিকেন দিয়ে করেছি। এই তেলটা রাখাটা খুব সমস্যা হয়ে যায়, ওই জন্য না এইসব ভাজাভুজির কাজগুলো করতে ইচ্ছা করে না। এগুলো ধরো ডিপ ফ্রাই না করলে খেতেও ভালো লাগবে না, আর তেল বেশি থেকে যায়, তেল মানে বারে বারে ইউজ করে খাওয়াটাও তো ভালো না। তো দেখি এর মধ্যে যদি চিকেন টিকেন আসে তাহলে এই তেলটা ইউজ করে নেবো, মানে দু একদিনের মধ্যে চিকেনটা নিয়ে নেবো আর একটু, তাহলে এই তেলটা ওই তেলের সাথে মানে চিকেনটাতে যদি করে নিই তাহলে আর অসুবিধা হবে না। আর বেশি দিন যদি থাকে এই তেলটা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, যার জন্য আমি সবসময় একটু অল্প তেলে রান্না করবার চেষ্টা করি, যাতে এই মানে রিইউজ না হয়। বেশ ভালো গন্ধও বেরিয়েছে। এই যে হয়ে গেছে, ভাজবে বলেছিলে,
আমি ভাজতাম তো, আমি তো বললাম সন্ধ্যাবেলা ভাজবো, তুমি বিকালেই ভেজে দিলে।
আর বিকেলবেলা চা খাওয়া হয়েছে, আর মনে মনে ভালো একটু আমার তো এডিট করতে ভালো লাগবে।
ভালো আছে।
দারুণ।
একটা এমনি ভেঙে দেখাও কাছাকাছি, ওরকম না, দেখেছো কিরকম মাছ।
ও দারুণ। হাতে বেশিক্ষণ রাখা যাবে না, মুখে চালান দিতে হবে।
মুচমুচেও হয়েছে।
দারুণ।
দোকানে গিয়ে কিছু কিনে খেতে হবে না, অবশ্যই ট্রাই করো। গরম।
গরম আছে।
পরে উঠো না, পড়ে টরে যাবে। চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।